সে আমার খোকন সোনা ছবির তে অভিনয় করেছিল।
খোকন যদি কথা বলতে পারত তাহলে বলতো, আম্মু এক হাতে তালি বাজে না।
এইটা দিয়েই যাত্রা শুরু। তার আগে সে একটি ছবিতে রাখে আল্লাহ মারেকে ছবিতে ছোট্ট একটা চরিত্রে অভিনয় করেছিল। সেই আমার শ্রদ্ধেয় সাত্তার ভাই, যিনি বাংলাদেশ ব্যাংকে চাকরি করতেন, তিনি একজন অভিনেতা ছিলেন। সাত্তার ভাইয়ের ছবিতে রাখে আল্লাহ মারেকেতে অভিনয় করাকালীনই আমার সাথে পরিচয় হয়। রাজীব খুব বন্ধুপ্রিয় মানুষ, আমার সাথে তার বন্ধুত্ব হয়ে যায়। আর সেই সুবাদেই সে আমাকে অনুরোধ করল যে সে যেন খোকন সোনা ছবির নায়ক হতে পারে।
বাংলাদেশের সমস্ত কলকারখানায় উৎপাদনে ঘাটতি, মানুষ উৎপাদনে ঘাটতি নেই।
দারুণভাবে অনুরোধ করেছিল এবং শেষ পর্যন্ত আমার এই ছবির কাস্ট ছিল ইলিয়াস কাঞ্চন, সুচরিতা। সেটা পাল্টে গিয়ে হলো রাজীব জুলিয়া।
ফাজলামো করো না কিন্তু, বাবু কাঁদবে।
হুম, তাহলে এখান থেকে এসে নিয়ে যেতে হবে।
আচ্ছা, তাহলে চোখ বন্ধ করো।
ছবিতে সে ছিল নায়ক। ছবিটি বেশি ভালো চলল না। এরপরে আমার তাকে আর নেওয়া হলো না। সে অপেক্ষা করেছিল আমি যেন দ্বিতীয় ছবিতে তাকে নায়ক নেই। ছবিটা যদিও ব্যবসা করেছিল কিন্তু গল্পের কারণে, কিন্তু রাজীবকে নায়ক হিসাবে গ্রহণ করেনি। এরপরে উনি রাজীব একদিন এসে বলল, বন্ধু তুমি তো আমাকে নিলে না, আমাকে ভিলেন চরিত্রে কাস্ট করছে, শেষ অনুরোধটা তোমাকে করে যাই, আমাকে আমজাদ হোসেন সাহেব ভিলেন হিসাবে একটা ছবিতে নিচ্ছে, আমি যাব কি?
আমার রাইস মিলে কাম করলে তো সোনার অঙ্গ পুইরা ছাই হইয়া যাবে।
আমি বললাম, দেখো পর্দা তোমাকে বলে দেবে তোমার স্থান কোথায়, দর্শক তোমাকে বলে দেবে তোমার স্থান কোথায়, তুমি যাও, হয়তো ভিলেন হিসাবে তুমি সার্থক হবে। এর পরবর্তীতে আমি তাকে দাঙ্গা ছবিতে কাস্ট করেছিলাম ভিলেন হিসাবে
সালাম আলাইকুম ওসি সাহেব। কে? আমি মাইন্ড করলাম।
এবং সেখানে তারপরে আর তাকে পেছনে ফিরে তাকাতে হয় নাই। তখন তার রেমুনারেশন ছিল সামান্য। এক দাঙ্গা ছবির পরে সে অনেক হিরোর থেকে অনেক টাকা বেশি নিত এবং তার দর্শক জনপ্রিয়তা এত হয়েছিল যে অভাবনীয়। খলনায়ক হিসাবে বাংলাদেশের এক সময় বলা হতো শ্রেষ্ঠ খলনায়ক।
এমপি সাহেব আসছেন।
আমি তো বলি নাই যে আসে নাই।
তখন প্রতিদ্বন্দ্বিতা হতো দুইজনের মধ্যে, কে শ্রেষ্ঠ, হুমায়ুন ফরিদি না রাজীব। তো দুজনের মধ্যে বেশ যুদ্ধ হতো কে শ্রেষ্ঠ খলনায়ক।
এই লাশের খেলার কতদিন চলবে?
যতদিন ক্ষমতা লড়াই থাকবে।
রেমুনারেশন, পারিশ্রমিক নিয়েও যুদ্ধ হতো, কে বেশি নেয়। সেই হিসাবে দুজনই খ্যাতিমান ছিল এবং রাজীব পরবর্তীতে খ্যাতিমান একজন অভিনেতা এবং অভিনেতা হিসাবেও দারুণ স্বীকৃতি পায় এবং শেষ জীবনে তার জীবনের শেষ দৃশ্যটি আমার ছবিতে শুটিং হয়েছিল, আমার অন্য মানুষ ছবিতে।
এটা ভালোবাসা না, এটা একতরফা ভালোবাসা।
আমি ওকে ভালোবাসি।
নূপুর তোকে ভালোবাসে না।
না, আমি এ কথা শুনতে চাই না।
একটি খল চরিত্র নয়, একটি পজিটিভ চরিত্রে একজন এতিমখানার প্রধান হিসাবে, একজন শিক্ষক হিসাবে তার চরিত্র ছিল।
আমি একা।
আরে পৃথিবীর সব মানুষই একা। তুই একা বলে এতিমখানায় আছিস। তোকে মা বাবা ভাই বোন দেওয়ার ক্ষমতা আমার নেই।
সেই ছবিতে বৃত্তাকারের মতো তার জীবনের শুরু আমি, তার জীবনের শেষ আমি। শেষ দৃশ্যটি আমার ছবির
আব্বা।
শেষ দৃশ্য, মানে সে ক্যামেরায় তার শেষ মুভি ক্যামেরার সামনে শেষ শুটিং সে করেছিল আমার ছবিতে, আমার অন্য মানুষ ছবিতে। কাজী মারুফ হিরো ছিল, শাবনূর ছিল নায়িকা। ছবিটি
ও পারবে।
ঠিক আছে, নিয়ে যাও। আমার বিশ্বাস আছে ও পারবে।
দারুণ ব্যবসা সফল হয়েছিল। এই তো রাজীবের বর্ণাঢ্য জীবন। খুব ক্লোজ বন্ধু। চোদ্দ তারিখে তার মৃত্যুবার্ষিকী। অনেক ভুগে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। তার সার্থকতা ছিল অনেক জায়গায়। সে রাজনীতি করত, যে রাজনীতি করুক সে অন্তত রাজনীতিবিদ হিসাবেও দারুণ খ্যাতি লাভ করেছিল। সে এফডিসির এমডি হয়েছিল, এটি তার সাফল্য। সে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিল, শিল্পী হিসাবে তার সাফল্য। সে আত্মার মাগফেরাত কামনা করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, আল্লাহ যেন তার আত্মায় শান্তি দেন। সে খুব নামাজি পরহেজগার লোক ছিল। যত ভুল যত কিছু অপরাধ করে থাকুক, মহান আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়। আজ কোথায় হারিয়ে গেছে তাকে জানে, হয়তো আকাশে তার আত্মাটা আশেপাশে কোথাও ঘুরে বেড়াচ্ছে, তার আত্মা শান্তি পাক। সবাই তার জন্য দোয়া করবেন। সবাই।
আমি ওর উপর মাইন্ড করছি।